এই গামছা কিনছে, গামছা কিনছে। Are you from? Are you from?
Madagascar.
হ্যাঁ, Madagascar from.
Madagascar.
I don't know where this.
Hello everyone.
এবং গামছা পরা দেখেন ভাইদের। এই যে ভাই বাংলাদেশি ভাই, ওনার একটা দোকান বেশি স্মার্ট, এই জন্য মাইয়া যদি আবার পছন্দ না করে, এই জন্য মানে লোক মনে হয় না জায়গা দিতে পারবে। আর জ্যামসের দিন তো বাংলাদেশের সামাল দিতে সব থেকে বেশি সমস্যা যে কোনো জায়গায় প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করছে। আমি ভিডিও করছি, তাদের নাচানাচি শুরু হয়ে গেছে। দেখেন সৌদি আরবে আজকে বাংলাদেশি ইভেন্ট, তো কণা আসছে আজকে বুধবার, জেমস আসবে, মিলা আসবে, ইমরান আসবে। তো দেখেন আমাদের বাংলাদেশে এত ভাই, মানে আসলে বাংলাদেশ সব ঐতিহ্য তুলে ধরবে তো, সেই জন্য বাংলাদেশি ভাইরা এত পরিমাণ আসছে। দেখেন আপনার এত লম্বা ইভেন্ট, আজকে সব থেকে বেশি গার্ড হইতেছে সৌদি আরব আমাদের এই ইভেন্টে। পুলিশ প্রচুর পরিমাণে মোতায়েন করছে এবং সিকিউরিটি গার্ড অনেক। কত লম্বা সিরিয়াল, এই যে দেখেন আপনার কত কত বড় দেখেন আপনার সিরিয়ালটা, প্রচুর পরিমাণে লোক, মনে হয় না জায়গা দিতে পারবে। আর জ্যামসের দিন তো অবস্থা আরো খারাপ হবে। করছি এই যে এন্ট্রি করে ফেলছি আমরা, দেখেন এখন এখানে আমরা এই দিকটা আমরা এন্ট্রি করতেছি। এয়ারপোর্টের সিস্টেম এন্ট্রি করতে হবে, ঘুরিয়া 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 যেগুলো দিয়ে বাউন্ডারি করে রাখছে, ঘুরিয়া ঘুরিয়া এন্ট্রি করতে হবে। দেখেন এটা আবারও প্রমাণ হইলো আমগরে সামাল দিতে, আমাকে বাংলাদেশের সামাল দিতে সব থেকে বেশি সমস্যা যে কোনো জায়গায় প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করছে। আমি ভিডিও করতে পারি না, কারণ হয়তো আমার মাইন্ড করতে এই জন্য ভিডিও করি না। প্রচুর পরিমাণে, আমি এর আগে আসছি একটা ইভেন্টে, এত পুলিশ ছিল না, এর দশ ভাগের এক ভাগ পুলিশ ছিল, এখন পুরাটা জায়গায় পুলিশ এন্ট্রি করতেছে। যে সেখানে সবাই এন্ট্রি করছে, সিকিউরিটি গেট এন্ট্রি করছি, এই যে এন্ট্রি করে ফেলছি আমরা। দেখেন বাংলাদেশ ঐতিহ্য তুলে ধরবে এখানে, আমার এই জন্য বিশেষ করে আসা যে সৌদি আরবে এই মরুর বুকে বাংলাদেশ ঐতিহ্য দেখবেন আপনি, এটা আপনি মিস করবেন কিভাবে, আমি সেই জন্য আসছি। ওই যে দেখেন অলরেডি তাদের নাচানাচি শুরু হয়ে গেছে। দেখেন বাংলাদেশ ঐতিহ্যগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, আর আমরা তো নর্মালি এমনিতেই বাংলাদেশকে অনেক মিস করি, তার জন্য আসা আমাদের বিশেষ করে। প্রচুর পরিমাণে বাংলাদেশি লোক দেখেন, আমাদের বাংলাদেশি ভাইরা দোকান দিছে, সব বাংলাদেশ ঐতিহ্য। তারা এই যে দোকানদারি করছে, লুঙ্গি পরা সব, এই যে দেখেন লুঙ্গি এবং গামছা পরা দেখেন ভাইদের। আহ এই যে ভাই বাংলাদেশি ভাই, ওনার একটা দোকান এখানে। আর সবাই দেখতে থাকুন ব্লগটি, আর সব আজকে আপনারা বাংলাদেশি ঐতিহ্য দেখবেন। ওকে, দোকান পাইছি আমরা এখানে, সব মানে হচ্ছে আহ বাংলাদেশি, তাদের সব বাংলাদেশি জার্সি এবং বাংলাদেশি বিভিন্ন গ্রাফিক্স নিয়ে তারা এই টি শার্ট গুলা বানানো হয়েছে। দেখেন এগুলা দেখলে তো প্রবাসী এমনিতেই ভালো লাগে, এটা তো অবশ্যই ভালো করে জানেন। আর এই যে ভাই দোকানদার, ভাইয়ের গলায় গামছা, আমাদের বাংলাদেশ ঐতিহ্য। তবে ভাইয়া কিন্তু লুঙ্গি পরে নাই, ভাই একটু বেশি স্মার্ট, এই জন্য মাইয়া যদি আবার পছন্দ না করে, এই জন্য ভাই আজকে লুঙ্গি পরে নাই, গামছাই শুধু গলায় রাখছে। বাংলাদেশি ভাইরা এই যে দেখেন বাংলাদেশি আপু এখানে নকশি কাঁথা, কারো কাছে দেখেন আপনি নকশি কাঁথা ইয়ে করতেছে, এই যে দেখাইতেছে।
আমাদের বাংলাদেশের স্টল রাঁধুনির, এই যে দেখেন রাঁধুনির সবকিছু, মশলা, চানাচুর সবকিছুই দেখে খুবই ভালো লাগতেছে। আমাদের বাংলাদেশি ভাইরা দিছে এটা রাঁধুনির ইয়ে থেকে। ওকে, দেখতে থাকুন আপনারা অবশ্যই ব্লগটি। এসব বেশি ভালো লাগতেছে কারণ হচ্ছে সব বাংলাদেশি জিনিসপত্র, বাংলাদেশি জিনিসগুলো দেখে খুব ভালো লাগছে। এই যে এখানে আবার হচ্ছে প্রাণের প্রাণের ইয়েগুলো দেখেন আপনার, এটা প্রাণের স্টল, এটা প্রাণের স্টল। এখানে ওই যে গামছা গলায় দিছে, গামছা কিনতে আসছে নাকি জানি না, গামছা গলায় দিয়ে খুবই সুন্দর লাগতেছে। ওই যে দেখেন, এই গামছা কিনছে, গামছা কিনছে। Are you from? Are you from?
Madagascar.
হ্যাঁ, Madagascar.
Madagascar.
From I don't know where this one.
Hello everyone, I am from Madagascar.
So thank you for joining. Okay, আসসালামু আলাইকুম।
Thank you.
ও ইউরোপ থেকে আসছি, কি মাডাগাস্কার না কোন জায়গার আমি জানি না, এই প্রথম আমি এই নাম শুনছি, দেশের নাম। এই গামছা কিনছে এখানে, মানে এটা দেখে আমার খুবই ভালো লাগছে। ফুচকার দোকান আছে, ফুচকা দোকান মানে কি বলেন, কি ভালো লাগে। যে দেখেন প্রচুর পরিমাণে ভিড়। এই যেখানে পাকিস্তানিরা ফুচকা খাইতেছে আমাদের দেশের, এই যে দেখেন।
রেমিটেন্স যোদ্ধা, টাকার মেশিন ভাইদের জন্য আমার প্রথম গান। ইচ্ছে করে
আকাশ মাহমুদ ভাই স্টেজে উঠেই প্রবাসীদের নিয়ে একটা গান পরিবেশনা করেন, যে গানটা শুনে প্রত্যেকটা প্রবাসী ইমোশনাল হয়ে গেছে। আপনারা গানটা শুনেন।
বছর ঘুরে আসে বছর, আমি গুনি দিন, আর কতটা সাজায় পাবো সুখের সে হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। Thank you. আমার সকল টাকার মেশিন ভাইয়েরা, আমি এবং আমি পুরো বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে স্যালুট জানাচ্ছি সত্যি, কারণ আপনারাই আমাদের প্রকৃত যোদ্ধা। আপনারা ছাড়া আমাদের রেমিটেন্সের চাকা ঘুরে না। কিন্তু এয়ারপোর্ট এয়ারপোর্টে দেখে আসছি আগেও, এই প্রবাসীরাই সব থেকে বেশি নির্যাতিত হয়।
পার্ট টু দেখার জন্য Zakaria official one four one পেজটি ফলো দিয়ে রাখুন, আর অনেক কিছু বাকি আছে।
Bye bye.